কে ছেড়ে গেল, কে ইগনোর করলো আর কে পেছনে বদনাম করলো, এইসব দেখার সময় সত্যিই আর নেই। কিন্তু কে আমার সাথে থেকে গেল আর খারাপ সময় পাশে থাকলো, এটাই আমার কাছে ইম্পর্টেন্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহির থেকে, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি তাসলিমা চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি ভালো লাগবে আর পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে পারেন। তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও চাইলে ফলো করে দিতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। এটা ছিল রাতের বেলা, আমি সকালের জন্য রাতেই নাস্তা রেডি করে রাখবো যেন সকালবেলা ঘুম থেকে উঠে দেরি না হয়। তো সবাই এখন বলতে পারেন যে নাস্তা বানানোর সাথে টমেটোর কি সম্পর্ক। আসলে আমি টমেটো দিয়ে একটা রান্না করব, সাথে নাস্তাতেও আমার টমেটো লাগবে, তাই আমি বেশি করে টমেটো ধুয়ে নিয়েছি। আজকে আমি সকালের জন্য নাস্তাটা রেডি করে রাখবো। এটা হচ্ছে বিনস। বিনসটা রান্না করে রেখে দেবো, সকালবেলা শুধু গরম করে নিলেই হয়ে যাবে। সকালে আসলে ঘুম থেকে উঠে কিছু করতে একদমই মন চায় না, আর তাড়াহুড়া করে তো আরও বেশি করতে মন চায় না। তার জন্য আমি রাতের বেলায় নাস্তাটা রেডি করে রাখছি। তো এখানে আমি টমেটো পেস্ট করে নিয়েছি। আমি যেই দুইটা রান্না করব, দুইটা রান্নাতেই টমেটো পেস্ট লাগবে। আর দুইটা রান্নার জন্য আমি আলাদা করে পেঁয়াজ ভাজিনি, এক জায়গায় অনেক বেশি পেঁয়াজ ভেজে অর্ধেক আলাদা করে নিয়েছি আর অর্ধেক দিয়ে আমি হচ্ছে সকালের নাস্তাটা বানিয়ে নিচ্ছি। তো বিনসগুলোকে আমি হচ্ছে ক্যাপসিকাম সাথে দিয়ে আর 2 কোয়া রসুন দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর হচ্ছে ভাজা যেই মশলা মানে পেঁয়াজটা ছিল পেঁয়াজের উপর দিয়ে দিলাম। এই বিনসগুলো একদম পারফেক্ট রান্না করা থাকে, কোনো কিছুই করা লাগে না। তারপর আমরা হচ্ছে একটু টমেটো বা পেঁয়াজ ভেজে তারপর হচ্ছে এটাকে কষিয়ে নিয়ে একটু, তাহলে খেতে আর একটু বেশি ভালো লাগে। আর আমার বাসায় তো মনে করেন সবাই হচ্ছে টমেটো ছাড়া কোনো রান্নাই খেতে পারে না। শুধু আমার বাসায় না, সৌদিয়ানরা মানে সৌদিয়ান যারা আছে সবাই হচ্ছে এইভাবে ক্যাপসা রান্না করুক আর হচ্ছে যে কোনো কিছুতে ওরা হচ্ছে টমেটোটা একটু বেশি ব্যবহার করে। তো এই তো আমি হচ্ছে সব কিছু ব্লেন্ড করে একসাথে জ্বালিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আরেকজনের জন্য 3টা ডিম সিদ্ধ করে নিচ্ছি। উনি হচ্ছে আমাদের বাসায় একজন ডায়াবেটিসের রোগী আছে, উনি ভাত তরকারি খেতে চায় না, তো উনি সবসময় হচ্ছে ডিম সেদ্ধ খায় বা ডিম ভাজি এরকম। তো ওনার জন্য 3টা ডিম আমি সিদ্ধ করে নিচ্ছি নাস্তা বানানোর জন্য। আর এটা হচ্ছে টমেটো স্যুপ। আপনাদেরকে বলছিলাম না যে আমি দুইটা রান্না করব, তার জন্য অনেক বেশি করে টমেটো পেস্ট করে নিয়েছি। একটা হচ্ছে টমেটোর স্যুপ রান্না করে নেব, এটার জন্য আমি টমেটো বেশি করে পেস্ট করে নিয়েছি। আর এটা হচ্ছে টমেটোর স্যুপ যে বানিয়েছি, এটা দিয়ে পাতলা এক ধরনের রুমালি রুটি আছে, এটা দিয়ে এই রান্নাটা করি আমি। মানে স্যুপের ভেতর রুটিগুলো ছিঁড়ে দিয়ে তারপর হচ্ছে এভাবে জাল করে নিয়ে চুলাটা কিছুক্ষণ ঢিম করে রেখে দিই, নিচে যখন একটু লেগে যায় তখন হচ্ছে অফ করে দিই। আর এই রান্নাটা আমার বাসার একজন মুরব্বী আছে, প্রতিদিন রাতের খাবার ওনার এটা। উনি টমেটোর স্যুপ দিয়ে এভাবে খেতে পছন্দ করেন। আর হচ্ছে টমেটো খেলে অনেক রক্ত হয় শরীরে, ওনার শরীরে রক্ত নেই, এই জন্য এইভাবে রান্না করি।
তো চলে আসলাম পরের দিন সকালবেলা। আমি যে বললাম ডায়াবেটিসের রোগী আছে আমাদের বাসায়, ওনার জন্য আবারও ডিম সিদ্ধ করে নিচ্ছি নাস্তার জন্য। আর এখন চলে আসলাম দুপুরের রান্না করার জন্য। তো দুপুরের রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। তো হঠাৎ মাথায় আসলো যে বাসায় সবজি আছে, বাসার মুরব্বি হচ্ছে তরকারি ছাড়া শুকনো কোনো খাবার খেতে পারে না। তো আমি যেহেতু ক্যাপসা রান্না করব, উনি শুকনা খেতে পারবে না, তো ওনার জন্য একটা তরকারির ব্যবস্থা করা উচিত। তো বাসায় ছিল সবজি, সবজিগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে অল্প পরিমাণে মুরগির মাংস আমি হচ্ছে বুকের যে সলিড মাংসটা আছে এটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। শর্টকাটে একটা তরকারি রান্না করে ফেলবো ওনার জন্য, শুধু ওনার জন্য না, বাসায় সবাই যারা খেতে চাইবে তারাই খাবে। তো হচ্ছে আমি সবজিগুলো দিয়ে দিয়ে দিলাম মুরগির মাংস এখানে। তারপর দিয়ে দিব পরিমাণ মতো মশলা। একবার মানে একদম শর্টকাটে রান্নাটা করব, কিন্তু খেতে মজা হয়। একটা ম্যাগি মশলা দিয়েছি ফ্লেভারের জন্য, আর দিয়ে দিলাম টমেটো পেস্ট। আমি তো আগেই বললাম যে আমাদের বাসায় হচ্ছে টমেটো পেস্ট ছাড়া কোনো রান্নাই হয় না। তো টমেটো পেস্ট দিয়ে দিলাম লবণ, তারপর হচ্ছে একটা ম্যাগি মশলা, মুরগির মানে সব কিছু দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি একটু নেড়ে নিয়ে প্রেশার কুকারে রান্না করব আধা ঘন্টার মতো। মুরগির মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর সবজি তো আরও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই বেশিক্ষণ রান্না করতে হবে না। আমি হচ্ছে এটাকে প্রেশার কুকারে রান্না করে নেবো আধা ঘন্টার মতো, তাহলেই তরকারিটা হয়ে যাবে। আসলে যেই গরম পড়ছে, এই গরমের ভেতর হচ্ছে রান্নাঘরে বেশি একটা থাকা যায় না, তাই আমি সবসময় চেষ্টা করি শর্টকাটে কি রান্না করা যায় অল্প সময়ে। তো প্রেশার কুকারে রান্না করলে যে কোনো রান্নাই খুব তাড়াতাড়ি হয়ে যায়, তার জন্য হচ্ছে আমি প্রেশার কুকারেই তরকারিটা রান্না করে নিচ্ছি। আর পাঁচটা চুলা যখন একসাথে জলে রান্না করে তখন তো একদম আগুন হয়ে যায়। তো তরকারিটা আমি বসিয়ে দিয়েছি, আর অন্য চুলায় আমি হচ্ছে দুপুরের জন্য ক্যাপসাটা রান্না করে নিচ্ছি। তো ক্যাপসাটা আমি পুরো ভিডিও দেখাতে পারিনি, কারণ এত ভিডিও করা যায় না, রান্না করে একদম মাথাটা নষ্ট হয়ে যায় গরমে। তাড়াহুড়ো করে রান্না করে রান্নাঘর থেকে বের হয়ে যায়। তো সব কিছু আমি চুলায় বসিয়ে দিয়ে প্রতিদিনই রান্নাঘর থেকে বের হয়ে যাই, কারণ হচ্ছে থাকা যায় না, পাঁচটা চুলা যখন একসাথে অন করি গরমে অবস্থা খারাপ হয়ে যায়। তো এই তো ক্যাপসার পানিটা শুকিয়ে গেছে, আমি হচ্ছে ডিম করে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের মতো রান্নাটা একদম হয়ে যাবে। এই ক্যাপসাটা খেতে খুবই ভালো লাগে আমার কাছে, কিন্তু প্রতিদিন ভালো লাগে না, মাঝে মধ্যে অন্যান্য কিছু হলে ভালো লাগে। আর সৌদিয়ানরা তো ক্যাপসা ছাড়া কিছু খায়ই না, যে কোনো বাসায় যার বাসায় যাবেন আপনার যদি দাওয়াতও করে তখনও হচ্ছে ক্যাপসা রান্না করবে, হয়তো মুরগির মাংস দিয়ে নয়তো খাসির মাংস দিয়ে, কিন্তু রান্না একটাই হবে। তো খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম ঘুমাতে। দুপুরে প্রতিদিন খাওয়ার পর 2 ঘন্টা করে ঘুমাই, ঘুম থেকে উঠে চলে আসছি। তারপর হচ্ছে এই যে কফি বানিয়ে নিচ্ছি। বাসার সবাই তো দুপুরের পর মানে আসরের নামাজ পড়ে সবাই হচ্ছে বসে একটু কফি খাওয়ার চেষ্টা করে, তো সবার জন্য কফি বানিয়ে নিচ্ছি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ।